আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে মাহাদী ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার লাক্সারি একটি সেগুন কাঠের বেডরুম প্যাকেজ, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো এই প্যাকেজের মধ্যে কী কী থাকছে প্রথমে যদি আমি বিস্তারিত আপনাদেরকে বলি, 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের একটি ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স থাকবে, চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, বিগ সাইজের একটি আপনার ওয়ার্ড্রোব থাকবে, পাশাপাশি একটি চমৎকার ভ্যানিটি থাকবে, সাথে একটি টুল থাকবে, বিগ সাইজের একটি আলমিরা থাকবে। মানে প্যাকেজের মধ্যে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই প্যাকেজের মধ্যে গ্যারান্টি থাকবে লিখিত 30 বছরের গুণে পোকার জন্য। তো আমি আপনাদেরকে যদি বলি খাটের মধ্যে কি কি থাকছে বিস্তারিত প্রত্যেকটা ফার্নিচার নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি খাটটি দিয়ে শুরু করি। খাটটি হলো সম্পূর্ণ ফুল বক্সের, খাটের সাথে বিছানা থাকবে আপনার লোহা কাঠের। আর যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইনগুলো আমরা করে দিয়েছি। Leg side head side same to same design করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। আর এখানে আমরা হেড বক্স করে দিয়েছি, হেড বক্সের মধ্যে আপনি মোবাইল ফোন রাখতে পারবেন, মানিব্যাগ রাখতে পারবেন, হাতের কাছে যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবকিছু রাখতে পারবেন। তার পাশাপাশি যদি আমি আলোচনা করি সাইড বক্সটা নিয়ে, সাইড বক্সটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমরা করে দিয়েছি। এখানে মধ্যে আপনারা ল্যাম্প স্ট্যান্ডগুলো রাখতে পারবেন। এখানে আমরা একটা ডয়ারের ব্যবস্থা করে দিয়েছি, পাশাপাশি একটি পাল্লা দিয়েছি, এখানে একটা লকও দিয়েছি। ডয়ার এবং পাল্লার মধ্যে লক থাকবে, বিগ সাইজের জায়গা রয়েছে ভিতরে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তার পাশাপাশি যে জিনিসটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেট আপনার চার পাল্লার মধ্যে করা আছে। এখানে আমরা ডিজাইনটা দিয়েছি গ্লাসের মধ্যে, পুরোপুরি গ্লাস। এই যে অনেক জায়গা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও জায়গা রয়েছে, অনেকগুলো ডিনার সেট একসাথে সাজিয়ে গুছিয়ে আপনারা রাখতে পারবেন। এটা ক্যারি করার জন্য টু পার্ট করা আছে, উপরের পার্টটা সম্পূর্ণ আলাদা, নিচের পার্টটা সম্পূর্ণ আলাদা। এখানে আমরা গ্লাস দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। আমরা আগে ডয়ার সিস্টেম করে দিতাম, এখন আমরা গ্লাসের মধ্যে রাখছি, যেহেতু কাস্টমার এই ডিজাইনটা পছন্দ করে। আর এটা কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে, লন্ডন প্রবাসী ভাই আমাদের কাছ থেকে এটা অর্ডার করেছেন, এটা সিলেটে চলে যাবে। তো আমরা ডেলিভারি দেওয়ার আগে কিন্তু ভিডিওগুলো করে থাকি। যারা এই সেটটা আমাদের কাছ থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার ভাবে আমরা ডিজাইনটা করে দিচ্ছি। তার পাশাপাশি রয়েছে একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা আমরা মূলত চারটি ডোর দিয়ে একটা পাল্লা করি। আজকে দুটি পাল্লা দিয়ে চারটি ডয়ার করেছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু খুলে দেখাই স্পেসটা কতটুকু বড়, একটা পাল্লা খুলে দেখালাম, এখানে চারটা কম্বল মিনিমাম জায়গা নিতে পারবে। এখানেও আপনার হিউজ পরিমাণের জায়গা রয়েছে। আর একটা যদি ডয়ার খুলে দেখাই, ডয়ারের সাইজটা দেখেন অনেক বড়, মানে ছোট ছোট চারটি ডয়ার না, বিগ সাইজের এই ডয়ারগুলো আপনার অনেক বেশি জায়গা পেয়ে যাবেন। নিচের কার্নিশের ডিজাইনটা খুবই চমৎকার। তার পাশাপাশি যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ভ্যানিটি। ভ্যানিটিটা অনেক বেশি পছন্দ হবে আপনাদের। এত বড় মিরর, 4-5 জন একসাথে সাজুগুজু করতে পারবে মিনিমাম। আর এখানে রাজকীয়ভাবে ভিক্টোরিয়া পায়া করে দিয়েছি।
তার সাথে ডিজাইনটা সম্পূর্ণ ম্যাচিং করা, আপুরা যদি সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারে তার জন্য একটি টুলের ব্যবস্থা করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস। তারপরে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব, আলমিরা। আলমিরা এটা অনেক বড়, মানে অনেক বড় বলতে তিন পার্টের মধ্যে আমরা এখানে একটি শেপ করে দিয়েছি, দেখতে অনেক বেশি প্রিমিয়াম। এটার মধ্যে অনেক স্পেস রয়েছে, এখানে কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা সিক্রেট ডোর, একটা খোপ পাবেন, আর চারটা সেলফ সিস্টেম করা আছে, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। অনেক জায়গা রয়েছে ভিতরে। এই যে তা আমাদের দেশে এবং প্রবাসী ভাই যারা আছেন তারা বলতেছেন যে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার সেল করেন, আমাদের তো অনেক স্পেস লাগে ফার্নিচারের মধ্যে, যেহেতু প্রবাসী ভাইরা কম্বল পাঠায় এবং দেশে শীতকাল, শীত উপলক্ষে আমরা কিন্তু ফার্নিচার যথেষ্ট পরিমাণে জায়গা দিয়েছি। আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এই প্যাকেজটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমি সর্বপ্রথম বলি, আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। প্যাকেজের মধ্যে 30 বছর একটা গ্যারান্টি থাকবে এবং ডেলিভারি নিতে যাদের সমস্যা, হ্যাঁ, আমরা কিন্তু শীত উপলক্ষে সারা Bangladesh এ দিচ্ছি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা অপেক্ষা করতেছেন যে এটা প্রাইস কত হতে পারে, তো আজকে কিন্তু প্রাইসে অনেক ধামাকা থাকবে, একেবারে সীমিত প্রাইসে কিন্তু এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের বাসায় সম্পূর্ণ পৌঁছায় দেওয়া তারপর টাকা আনবো, ঠিক আছে? তো যারা আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই প্যাকেজের প্রাইসটা আজকে রেখেছি অনলি মাত্র 2,40,000 টাকা। সম্পূর্ণ প্যাকেজ নিতে পারবেন অনলি 2,40,000 টাকা হলো আমাদের কাছ থেকে। তো দেশ এবং প্রবাস থেকে আজকে ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে মাহাদী ফার্নিচার থেকে ধন্যবাদ। আজকের ভিডিও যারা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।